অফেলাক্সে নাকি 150 টাকায় অনেকগুলো খাবার পাওয়া যাচ্ছে, এটা কি আসলে সত্য? আজকে এটা জানার জন্য চলে এসেছি অফেলাক্সে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হুমায়রা। চলুন আজকে অফেলাক্সে দেখি 150 টাকায় কি কি পাওয়া যাচ্ছে, আপনাদেরকেও দেখাই। অফেলাক্সের ভিতরে চলে এসেছি, এর ভিতরে একটু ঘুরে দেখা যাক। সত্যি তো, ও মাই গড, মাত্র 150 টাকায় এতগুলো খাবার। ফার্স্ট ডিশ 150 টাকায়, চলুন দেখে আসি কি কি থাকতেছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 1:1 rice, sizzling chicken, vegetable and salad. 150-এর second ডিশে কি কি আছে চলুন দেখে আসি। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন rice, vegetable, chicken fry 2 piece and salad. And the last one, এটা হচ্ছে আকর্ষণীয় একটা অফার। তো চলুন দেখে আসি কি কি আছে 150 টাকার অফারে। লাস্টেরটায় আছে আপনাদের, সেখানে থাকতেছে একটা বার্গার প্লাস নাচোস, এটা মাত্র 150 টাকায়। 150 টাকায় বার্গার আর নাচোস কিভাবে সম্ভব? যেখানে একটা বার্গারই মনে করেন 180 টাকা 200 টাকায় পাওয়া যায়, সেখানে দেখা যাচ্ছে একটা বার্গার এবং এর ভিতরটা আপনারা দেখতে পারেন। ভিতরে দেখেন চিকেনের পরিমাণটা দেখছেন কতটা চিকেন দেওয়া। এটা পেয়ে যাবেন মাত্র 150 টাকায়, প্লাস ওর সাথে পেয়ে যাচ্ছেন চিকেন নাচোস। তো চলুন বার্গারটা ট্রাই করে দেখা যাক। অনেক টেস্টি কিন্তু। বার্গারের বানটা ছিল খুবই ফ্রেশ অ্যান্ড চিকেনটা ছিল খুবই জুসি। এখানে আসলে অবশ্যই আপনারা এই বার্গারটা ট্রাই করবেন। আমি ট্রাই করার পরে এখানে 10-এ 10ই দিব। তো চলুন নেক্সট ডিশটা ট্রাই করে দেখি। নেক্সট ডিশে আছে চিকেন রাইস মিল। এখানে হচ্ছে পাবেন 2 piece chicken fry, rice, vegetable, salad. ফার্স্টে রাইসটা ট্রাই করি ভেজিটেবল দিয়ে। আচ্ছা, ভেজিটেবল দিয়ে রাইসটা ট্রাই। ভেজিটেবলটা খুব টেস্টি। এবার চিকেন দিয়ে একটু ট্রাই করি। ওয়াও, চিকেন ফ্রাইটা খুবই মজাদার, বিশেষ করে রাইসটা এতটা টেস্টি, এটার জন্য সব কিছুর মজা আরও বেড়ে যাচ্ছে। অ্যান্ড the last dish, চলুন দেখি ওইটা টেস্টটা একটু ট্রাই করি। এটা ছিল হচ্ছে সিজলিং রাইস মিল্ক। তো এখানে দেখতে কিন্তু অনেকটা লোভনীয়, দেখেন কতটা জুসি। আচ্ছা, এটা ট্রাই করি।
ওয়াও, খুবই মজাদার। টেস্টটা কিন্তু টেনে টেন দেওয়া যায়। আপনারা চাইলে এই খাবারগুলো ট্রাই করতে পারেন। এই খাবারগুলো ট্রাই করতে হলে আপনাদের কোথায় আসতে হবে বলেন? আমি বলে দিচ্ছি কোথায় আসতে হবে। অফেলেক্সে চলে আসতে হবে আপনাদের এই খাবারগুলো ট্রাই করতে গেলে। এটা মাত্র ১৫০ টাকায় পেয়ে যাবেন আপনারা খাবারগুলো প্রতি প্লেটার।